বাংলাদেশের ক্রিকেট, বাংলাদেশ ক্রিকেট আস্তে আস্তে রসাতলে চলে গেছে। শুধু ক্রিকেট নয়, অনেক কিছুই রসাতলে চলে গেছে, সেগুলো নিয়ে আমি আলোচনা যাচ্ছি না। তবে ক্রিকেট যেভাবে রসাতলে গেছে, মানে দুদিন আগের যদি ঘটনা দেখো, দেখলে না হাসি পাবে। বাংলাদেশের BPL শুরু হবে, তার জন্য কোনো এক টিমের মালিক অলরেডি দেশ ছাড়া হয়ে গেছে, সে টিম ছেড়ে দিয়ে পালিয়ে গেছে, সেই টিমের দায়িত্ব নিয়েছে বোর্ড ম্যানেজমেন্ট, বোর্ড ম্যানেজমেন্ট সেই টিমটাকে চালাচ্ছে। এটা হলো সবথেকে বড় প্রশ্ন। সেকেন্ড প্রশ্ন হলো, কোনো একটা টিমের কোচ এবং সাপোর্ট স্টাফ এসেছিল প্র্যাকটিস করতে, প্র্যাকটিস করতে এসে দেখছে বলই নেই, ক্রিকেট খেলবে, ক্রিকেট বলই নেই। মানে এটা তো সেই আমাদের বাচ্চাকালের খেলাধুলার মতো হয়ে গেল। আমরাও যখন বাচ্চাকালে খেলাধুলা করছিলাম তখন এইরকম হতো, সবাই মিলে 5 টাকা 2 টাকা করে একটা বল কেনা হতো, সেই বলটা যখন পুকুরে পড়ে যেত, খুঁজে পাওয়া যেত না, তখন খেলা বন্ধ। পুরো সেম টু সেম হচ্ছে বাংলাদেশের BPL-এ। কোচ বল পায়নি বলে সাপোর্ট স্টাফকে নিয়ে অটো করে বাড়ি চলে যাচ্ছে, তাকে আবার মানিয়ে নিয়ে আসতে হচ্ছে বাবা বাছা করে, ভাই চ একটু খেলাধুলা করিস ভাই, আমাদের মুখ পুড়ে যাবে, আমাদের ক্রিকেট তো এমনি রসাতলে গেছে, BPLটা তাও মানে নাই নাই রে করে চলছিল, সেটাও তোরা বন্ধ করে দিচ্ছিস। তাদেরকে জামাই আদর করে ডেকে নিয়ে এসে অটো থেকে নামিয়ে আবার বল কিনে দেওয়ার পরে প্র্যাকটিস শুরু হয়েছে। ভাবতে পারছো কোন জায়গায় গেছে ক্রিকেট বাংলাদেশের? তারপরেও বাংলাদেশের ক্রিকেট এখনও মানুষ বলবে যে না, বাংলাদেশের ক্রিকেট বেঁচে আছে। শুধু ক্রিকেট নয়, ওদের পুরো দেশটা জাহান্নামে গেছে, কিচ্ছু বলার নাই।